পাঠ করছি মাতাল তরণী থেকে হুমায়ুন আজাদ কর্তৃক লিখিত প্রবন্ধ সিংহ ও গর্দভগণ। মানুষ সিংহের প্রশংসা করে, কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। আমাদের অরণ্যে বা লোকালয়ে সিংহ নেই, এটা বিস্ময়কর মনে হয় না আমার কাছে। কিন্তু আমি খুবই বিস্মিত হয়ে পড়েছিলাম যখন জনৈক গাধা বিশেষজ্ঞ আমাকে জানান যে বাংলাদেশে গাধা জন্তুটিও নেই। গাধা নেই বাংলাদেশে, এটা কি করে হতে পারে? আমার বিশ্বাস ছিল গাধার সংখ্যাই এখানে বেশি। আমি অবশ্য গাধা না থাকার একটা মৌল কারণ পরে আবিষ্কার করি। কি করে বিশুদ্ধ চতুষ্পদ গাধা থাকবে এখানে, চারপাশে যেখানে ছদ্মবেশী গাধাদেরই আধিক্য। কুমুদ্রা যেমন সমুদ্রাকে হটিয়ে দেয় প্রচলন থেকে, তেমনি ছদ্মবেশী গাধাগণ প্রকৃত গাধাদের বিতাড়িত করেছে এই ভূভাগ থেকে। খাঁটি জিনিসের ঊর্ধ্বতনের শক্তি খুবই কম। সক্রেটিস বলেছিলেন তিনি 10 সহস্র গর্দভ দ্বারা পরিবৃত হয়ে আছেন। খুবই ভাগ্যবান ছিলেন ওই প্রাচীন দার্শনিক। আমরা যে পরিবৃত হয়ে আছি সংখ্যাহীন গাধা দ্বারা। তিনি পরিবৃত হয়েছিলেন শুধু, আমরা হয়ে আছি পর্যুদস্তু। যেদিকে তাকাই দেখি গর্বিত গাধাদের গগনচুম্বী গ্রীবা। আপনার কর্মস্থলটি, আবাসিক এলাকাটি, বন্ধুর সংস্থাটি দেখুন, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় দেখুন, কোথাও আপনি বিশিষ্ট সিংহ খুঁজে পাবেন না। দেখবেন সমস্ত উজ্জ্বল কক্ষ ও প্রজ্জ্বল আসন অধিকার করে আছেন বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট গর্দভ। যে এক আধজনের মধ্যে সিংহ হওয়ার প্রতিভা ছিল, গাধাদের মিলিত চক্রান্তে তারা শুরুতেই বিনষ্ট হয়ে গেছে। চারিদিকে এখন গাধাদের জয় জয়কার। তাদের মহিমায় প্রতিবেশ পুলকিত, ধরণী ধন্য আর পৃথিবী পরিক্রমণরত। যদি আপনার ভিতরে সিংহের অনুস্বরটুকু থাকে, তাহলে আপনি জীবনে সর্বনাশ ডেকে আনবেন। যদি আপনার ভিতরে গাধার গটুকু থাকে, তাহলে আপনার জীবন গৌরবে গর্বিত হয়ে উঠবে। আপনাকে পেরিয়ে যারা ওপরে উঠে গেছে তাদের দেখে এটা আপনার বুঝে ফেলার কথা। মনে করা যাক আপনি পদোন্নতির আশায় এক সাক্ষাৎকার অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনার বুঝে নিতে হবে সাক্ষাৎকার নেবেন কয়েকজন মাননীয় গর্দভ। যদি তারা কোনো রকম আভাস পান যে আপনার মধ্যে সিংহের ছিটে ফোঁটা রয়ে গেছে, তবে আপনার সব কিছু ঝরে ঝরে যে নিচে ছিলেন আপনি, সেখানে আপনাকে পৌঁছতে হবে। ওইসব সাক্ষাৎকারে কি বিচার করেন মাননীয়রা, আপনার কি তা জানা নেই? তারা খোঁজেন আপনার লেজটি কেমন। যদি দেখেন আপনার পেছনে একটি গাধার লেজ রয়েছে, অমনি তারা আপনাকে বাছাই করে নিতে উদ্যত হবেন। আপনার কান দুটি নেড়েচেড়ে যদি দেখেন আপনার গাধাত্ব বিশুদ্ধ, তৎক্ষণাৎ আপনার উন্নতি ঘটে যাবে, কারণ বিশ্বলোকে গাধাই জনপ্রিয়তম ও বিশ্বস্ততম। সিংহ ভয়াবহ। আপনি যদি সিংহ হন তাহলে আপনাকে দিয়ে কোনো ভার বহানো সম্ভব হবে না। সিংহের আর যে গুণই থাক, ভার বহনের খ্যাতি নেই, গাধার খ্যাতি ভারবাহী হিসেবে। তাই বড় গাধারা যারা ভার বয়ে বিখ্যাত গাধা হয়েছেন, তারা নির্বাচনের সময় খুঁজে নেন ভারবাহী বিনীত গাধাদের। মনে করা যাক আপনি রাষ্ট্রপতি হয়েছেন। কিভাবে হয়েছেন আমি তা জানি না। আপনার একরাশ উপ ও প্রতি ও পুরো মন্ত্রী দরকার। আপনি কাদের নেবেন? সিংহদের? সিংহদের নিয়ে কি স্বস্তিতে থাকতে পারবেন আপনি? পারবেন না। তাই আপনি গাধা খুঁজবেন। একরাশ মূলো ছড়িয়ে দিলেই দেখবেন কিভাবে প্রতিযোগিতা করে এসে উপস্থিত হয়েছে গাধাবৃন্দ। আপনার মূলো খেয়ে তারা আপনার সব ভার বহন করবে। সিংহ দিয়ে কি তা পারবেন? পারবেন না। তাই সিংহদের শিকল পরিয়ে স্বস্তিতে থাকার চেষ্টা করবেন। বা মনে করা যাক আপনি ভেদরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন। আপনাকে সাহায্য করার জন্য অনেক প্রাণী দরকার। দেখবেন গাধারা এগিয়ে এসে আপনার গোয়াল ভরে ফেলেছে। আপনি একের পর এক গাধা মনোনীত করতে থাকবেন এবং গাধা পরিবৃত হয়ে সুখ শান্তিতে সময় কাটাবেন। ওখানে জ্ঞান চর্চা হচ্ছে কি হচ্ছে না তা ভাবার সময় আপনার নেই, কারণ আপনার প্রিয় মনোনীত গাধাবৃন্দ সকাল দুপুর বিকেলে এসে বিভিন্ন স্বাদের মূলোর জন্য তদবির করতে থাকবেন। এমনভাবে এক একজন ডেকে উঠবে যে আপনার হৃদয় সুখে ভরে উঠবে। গাধাদের টিকে থাকারও রয়েছে সহজাত প্রতিভা। একজন মুক্তিযোদ্ধা আমাকে একটা মর্মস্পর্শী কাহিনী শুনিয়েছিলেন, যা আমার বুকের ভেতর ছুরিকার মতো গেঁথে আছে। তার দলের মুক্তিযোদ্ধারা তিনটি রাজাকার ধরে এনে প্রধানের কাছে উপস্থিত করে। প্রধানের দায়িত্ব রাজাকার তিনটির শাস্তি বিধান করা। তিনি দেখলেন একটা রাজাকার খুবই বুদ্ধিমান, সিংহ ধরনের, অপর দুটি পুরোপুরি গাধা। তিনি আদেশ দিলেন, বুদ্ধিমানটিকে হত্যা করো আর গাধা দুটিকে ছেড়ে দাও, কারণ এই গাধা দুটি কিছুই করতে পারবে না। এভাবেই সিংহরা নিহত হয় আর গাধারা বেঁচে থাকে। গল্পটির তাৎপর্য আমাকে প্রতিদিন ভাবায়। গাধারা টিকে থাকবে, সিংহরা অর্জন করবে মৃত্যু।
গৃহীত গোলাম গাধারা দ্বিচারিত্রিক। কার আর সবসময় গাধা হয়ে থাকতে ইচ্ছা করে? একটু সিংহ হতে কি ইচ্ছে করে না? প্রভুর কাছে তারা গোলাম ও গাধা সুন্দরভাবে ডেকে ওঠে, হ্যাঁ স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, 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 স্যার। অভিধানের এ কটি শব্দ ছাড়া আর কোনো শব্দেরই দরকার পড়ে না তাদের। গাধার বাস্তব ও স্বপ্নলোকের সমস্ত অর্থ সংহত হয়ে আছে এই শব্দগুচ্ছেই। গাধারা যদি সবসময় গাধা হয়ে থাকতো তাহলে খারাপ হতো না, কিন্তু তাদের সিংহ হওয়ার রয়েছে প্রবল বাসনা। তাই প্রভুর কাছ থেকে, গোয়াল থেকে যেই বেরিয়ে আসে তারা, অমনি তারা পরিধান করে লোকশ্রুত সিংহ চর্মটি, হয়ে ওঠে সিংহ। ভেজাল বস্তু খুবই মারাত্মক। সিংহ চর্মাবৃত গর্দভ ভয়াবহ। সিংহের মতো ঘুরতে থাকে তারা, ঝাঁপিয়ে পড়ে এর ওপরে, থাবা দেয় ওর ঘাড়ে, রক্ত শোষণ করে আর একজনের, অর্থাৎ শুরু হয়ে যায় পশ্চান্যায়। গর্জন করতে থাকে সব সময়, এমনকি প্রেমালাপের সময়ও ওই গর্জন স্তব্ধ হয় না। নকল জিনিসের এটাই মহিমা। গাধা দেখে দেখে আমি গাধার মোহে ও প্রেমে পড়েছি। বারবার ইচ্ছে হয় গাধা হই। গাধা হয়ে জন্মলাভে ব্যাকুল বাসনা আমাকে বিহ্বল করে। যদি হতে পারতাম, যদি গাধা হতাম, তাহলে কত কি থাকতো আমার। ঝকঝকে তলোয়ারের মতো ক্ষমতা থাকতো, প্রাসাদের মতো গৃহ থাকতো। আমাকে দেখলেই কৃপা প্রার্থীরা মহাবিনয়ে লাফিয়ে উঠে অভিবাদন জানাতো। আর যাদের আমি পাইনি তাদের চিত্ত দাউ দাউ করে জ্বলত। একটা পরামর্শ দিতে ইচ্ছা করে আমার, আপনারা কেউ সিংহ হতে চাইবেন না। আপনাদের সন্তানদের ওপর কড়া নজর রাখবেন, যাতে তারা আবার সিংহ হওয়ার মোহে না পড়ে। বাল্যকালের বাংলা বইগুলা সিংহ হওয়ার প্ররোচনা দেয়, ওগুলো থেকে সাবধান থাকবেন। সুন্দরভাবে শেখাবেন কি করে গাধা হতে হয়, লেজ দোলাতে হয়, প্রভুকে দেখলে ডেকে উঠতে হয়, আর সময় মতো সিংহ চর্মে সাজতে হয়। গাধার একটা বড় ছবি তার ঘরে টাঙিয়ে রাখবেন, তাকে প্রার্থনা করতে শেখাবেন, হে মহিমামণ্ডিত গাধা, সুদর্শন গর্দভ, আমাকে তোমার মতো প্রতিভা দাও, আমি যেন তোমার মতো সুদর্শন গর্দভ হয়ে উঠতে পারি। এটা হোক জাতীয় প্রার্থনা।